ইস রে, আর কিছু টাকা হইলে তা ভালো একটা মোবাইল নিতে পারবো।
হ্যালো বন্ধু,
হ্যাঁ বলো।
আমার মা তো অনেক অসুস্থ, আমার ইমার্জেন্সি চার পাঁচ হাজার টাকা লাগে, কি দিতে পারবি?
আমার কাছে তো তিন চার হাজার টাকা আছে। উম, তো হ্যাঁ, তুমি হানিফ গলির সামনে আহো, আমি এই জায়গায় দাঁড়ায় আছি, তুমি এই জায়গায় আহো, আমার কাছে তিন চার হাজার টাকা আছে, নিয়ে যাও। হ্যাঁ, আচ্ছা আহো।
আচ্ছা তাহলে তুমি ওই জায়গায় কারাও, আমি আইতেছি।
কি অবস্থা বলো? হ্যাঁ ভালো। হ্যাঁ, তোমার যদি টাকা পয়সা প্রয়োজন তাহলে এই জন্য টাকা নেও, যদি আরো লাগে তাহলে আরো দিব, সমস্যা নাই। কিন্তু তোমার না দিলে চলবো, কোনো সমস্যা নাই। শুধু আগে তোমার মায়ের চিকিৎসা করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বন্ধু, তোমার এই রেঞ্জে আমি কিভাবে শুট করবো, এটা নিজের মুখে ভাষা নাই।
না, মানুষের জন্য তো মানুষ।
আচ্ছা ঠিক, হ্যাঁ এটাই এটাই বন্ধু, তাহলে আসি বন্ধু। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
বিপদের সময় বন্ধু আমারে মোবাইল কিনা টাকা দিয়া হেল্প করলো, এখন দেখি তার একটা কি গিফট করা যায়। তো বন্ধু কি অবস্থা?
হ্যাঁ ভালো আছি তো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, তোমার মায়ের অবস্থা কি? হ্যাঁ, ভালো থাকলে তো ভালো।
হ্যাঁ, তো তোমারে ফোন দিলাম, অনেকগুলো ফোন দিলাম, তোমার মোবাইল বন্ধ তো?
আমার মোবাইলটা হঠাৎ করে নষ্ট হয়ে গেছে তো এই জন্য।
ও, তো বন্ধু আমি তোমার একটা গিফট করতে চাই, চোখটা বন্ধ করো তো।
কি কি
তুই বন্ধ করো চোখটা।
চোখ বন্ধ করলাম।
এই চোখ খুলো তো, দেখো তো, দেখো দেখো তো তোমার পছন্দ হয়নি?
আরে এইসবের কোনো দরকার আছিল? এইসবের কোনো দরকার নাই তো।
আরে এটা কিচ্ছু না, এটা বন্ধু বান্ধবের মধ্যে কিচ্ছু না। এই, তুই আমার যে বড় উপকার করলি আমার মার সময় টাকা দিয়া, আর এটা তো কিছুই না।
আরে না, তোমার মা তো আমার মা নাকি?
হ্যাঁ।
এই জন্য আমি সাহায্য করছি, মানে আমার নিজের মারে সাহায্য। তোমার মা মানে আমার মা, এই জন্য আমার আমি মনে করি যে আমার নিজের মা হিসাবে আমি টাকাগুলো দিছি, ঠিক আছে? এইসব কোনো দরকার নেই আমার।
না না সমস্যা নাই, এই ছোটখাটো উপহার কোনো কিছু নেই।
পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ হলো সেই বন্ধু, যে তোমার দুঃখের সময় তোমার শক্তি হয়ে দাঁড়ায়। আজকের এই ভিডিওতে এই বিষয়টি তুলে ধরা হয়েছে।